আখের লাল পচা রোগ। রোগের নাম: আখের লাল পচা রোগ, red rot of sugarcane, Colletotrichum falcatum, ছত্রাকজনিত রোগ। লক্ষণ: আক্রান্ত আখ লম্বালম্বিভাবে চিরলে লাল রঙের মাঝে আড়াআড়ি সাদা ছোপ ছোপ দাগ দেখা যায়। আখের কাণ্ড পচে যায়। পাতা হলদে হয়ে শুকিয়ে যায়। আখের কাণ্ড শুকিয়ে মাঝখানে ফাঁপা হয়, আখ মারা যায়। আক্রান্ত আখ হতে মদ বা তাড়ির মতো দুর্গন্ধ বের হয়। কচি কুশিতে আক্রমণ হলে কুশির মড়ক দেখা যায়। সমন্বিত দমন ব্যবস্থাপনা: অনুমোদিত ও রোগ প্রতিরোধী জাতের চাষ করা। রোগমুক্ত বীজ ব্যবহার করা। রোগাক্রান্ত ক্ষেত হতে বীজ সংগ্রহ না করা। মুড়ি আখের চাষ না করা। আখের জমিতে পানি নিষ্কাশনের সুব্যবস্থা করা। বীজ বপনের পূর্বে ব্যাভিস্টিন নামক ছত্রাকনাশক দ্বারা বীজ শোধন করা, 41 ভাগ ব্যাভিস্টিন এবং 1000 ভাগ পানি। ফসল কাটার পর ক্ষেতের অবশিষ্টাংশ পুড়িয়ে নষ্ট করা।